অনেক কটা কারণের মধ্যে আমি বলবো, সব আস্তে আস্তে সব কটা বলবো। বালাজিতে আজকে অনেক কটা কালেকশান এসেছে, আমি দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে এসেছি। দাদা বললো যে আসতে, আমি বললাম যে আসবো দাদা, বললো আসো, ঠিক আছে। অনেকগুলো নতুন গাড়ি ঢুকেছে, অনেক বেরিয়েও গেছে। তা তার মাঝখানে আমি আসলাম যে শুধুমাত্র আমি আমার অডিয়েন্সের জন্য, মানে সবসময় নতুন কিছু দেওয়ার চেষ্টায় আমি থাকি। আপনারা জানেন যে আমি যতটা পারি নতুন দেওয়ার চেষ্টা করি, মানে যতটা পারি। তা সেই জন্য আমি এসেছি আবার Balaji automobiles. Balaji automobiles ঠিক কোথায় সেটা আমি বারবার বলে দিয়েছি, আবারও বলছি। বালাজি হচ্ছে ধনিয়াখালী, হুগলি। ধনিয়াখালী ট্রেন স্টেশন থেকে আপনার অটো বা টোটো আপনারা পেয়ে যাবেন, টেকার বাস সবই রয়েছে। শিবাইচণ্ডী স্টেশন থেকেও খুব কাছে, সেখান থেকেও অটো, টোটো বা ম্যাজিক গাড়ি এগুলো রয়েছে। আপনাকে আসতে হবে ধনিয়াখালী থানা। ধনিয়াখালী থানা থেকে একশো মিটার দূরেই রয়েছে এই Balaji automobiles. তো বালাজি অটোমোবাইলসে যেমন এখানকার ফাইন্যান্সের কোনো ঝামেলা নাই, ফাইন্যান্স আপনি শুধু এবার গাড়িটা পছন্দ করুন, ডাউন পেমেন্টটা করুন, ঠিক আছে। ফাইন্যান্সের নিয়ে আপনাকে কোনো চাপ নিতে হবে না, যা করবে দাদা করে দেবে। তো এই বালাজি অটোমোবাইলসের আমি একটা ভিডিও, আপনারা তো যা ভাইরাল করেছেন, ঠিক আছে, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, চিরকৃতজ্ঞ। কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদের নতুন কিছু নিয়ে আসা আপনাদের সামনে, আর আপনারা সেই নতুন কিছুটা দেখতে ভালোবাসেন। আমি মানে নিজেও জানি যে কমেন্টগুলো আপনারা করেন, আমি আপনাদের কাছে মানে কি বলবো যে কমেন্টগুলো দেখে আমার কতটা ভালো লাগে। খারাপ হোক ভালো হোক আমার কোনো ব্যাপার না, আমাকে কমেন্ট করুন। আমার কাজ যে ভুল সেই জায়গাটা আপনারা ধরিয়ে দিন, যেখানে আমার ভুল আছে সেই জায়গাটাকে আমি পরবর্তী ভিডিওতে সংশোধন করব। তো এই বলে এবার আমি শুরু করছি। যেহেতু দাদা এখন নেই, দাদা বাড়ি গেছে, একটু স্নান টান করে খাওয়া দাওয়া করে উনি আবার আসবেন, যার কারণে রেটগুলো আমি হয়তো বলতে পারবো না, কিন্তু আমি গাড়িগুলো প্রত্যেকটা দেখাতে পারবো। তো দাদা আসুক, দাদা আসলে আবার রেটগুলো বলা হবে। তো গাড়িগুলো প্রথম দেখাই। এই হচ্ছে একটা Hyundai i ten, sorry Eon, Hyundai Eon. তো একদম পুরো deep blue, W B zero D A J তিরিশ আটচল্লিশ গাড়ির নাম্বার। একদম মানে খুব সুন্দর একটি গাড়ির নাম্বার। গাড়িটা যেহেতু দাদা নেই আমি কিন্তু রেট বলতে পারবো না, আমি শুধু লাইভে আসলাম। দাদা আসলে রেট বলবে, দাদা সব রেট নিজের জিনিস, উনি সব রেট জানেন, আমি তো সব জানি না, তবে আমি শুধু দেখাতে পারি। এই একটা ওয়াগানার আছে, এই যে ওয়াগানার আছে, ওয়াগানারটাও খারাপ না, এটাও মোটামুটি ভালো গাড়ি আছে। ডব্লিউ বি জিরো দুই এসি সাতাত্তর তেরো। আচ্ছা, এই একটা রয়েছে প্যাসিও, তো এখানে এই একটা রয়েছে গ্র্যান্ড আইটেন, এই রয়েছে একটা গ্র্যান্ড আইটেন। মানে যে কটা গাড়ি আছে একদম পুরো মাখন গাড়ি, মাখন পুরো, যেটাকে মাখন গাড়ি বলা হয়, সেই মাখন গাড়ি কোথায় রয়েছে? Balaji automobiles. Balaji automobiles আপনারা কিভাবে আসবেন? Balaji automobiles হচ্ছে ধনিয়াখালী হুগলি, এবং ধনিয়াখালী যে থানা রয়েছে সেই থানা থেকে একশো কিলো একশো মিটার দূরে, একশো মিটার, শুধুমাত্র একশো মিটার দূরেই রয়েছে এই Balaji automobiles. আর বালাজি অটোমোবাইলসের ভেতরে কি রয়েছে? মাখন গাড়ি। মানে এখানে আসলে গাড়ি আপনাদের পছন্দ হবে, আশা রাখছি পছন্দ হবে। আর গাড়িতে সম্পূর্ণরূপে আপনারা যেরমভাবে লোন চাইছেন সেই লোন কিন্তু দাদা করে দেবেন। তো বালাজি আসতে হবে, বালাজি আসলে আপনারা সব কিছু এখানে ডিটেলস পেয়ে যাবেন। যেহেতু আমি একজন ইউটিউবার, আমার কাজ হচ্ছে আপনাকে একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, সুন্দর প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার হাতে তুলে দেওয়া, এই হচ্ছে আমার কাজ। আমি সবসময় চেষ্টা করি, শুধুমাত্র আমি ইউটিউব বলে নয়, আমি ফেসবুকেতেও যে কাজ করি, আমি কখনো মানে আনলিগাল কোনো জিনিস দেখাই না, আনলিগাল কোনো কাজ আমি করি না। আমি যেটুকু করি সেটুকু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আমার ভালো লাগে। এই হচ্ছে একটা I ten, grand I ten, W B ষোলো বিএফ পঁয়ষট্টি ছেষট্টি গাড়ির নাম্বার, খুব সুন্দর নাম্বার, নাম্বারটা গাড়ির যে নাম্বারটা আছে খুব সুন্দর, ডব্লিউ বি বিএল ষোলো বিএফ পঁয়ষট্টি ছেষট্টি, খুব সুন্দর একটি নাম্বার। যারা আমার এই লাইভটাকে দেখছো বা যারা ভাবছো যে আমি গাড়ি কিনবো, অবশ্যই কিন্তু তাদের আসতে হবে এই Balaji automobiles. বালাজিতে আসলে বালাজি আমাদের দাদা রয়েছে, দাদার সাথে কথাবার্তা বললে মানে যে কোনো জিনিস একটা স্মুথভাবে হয়ে যাবে। তো কোথায় আসতে হবে? বালাজি। এরপরে আবার একটা দেখাবো, সেটা দেখাবো ওই গ্র্যান্ড আইটেন, কিন্তু কালারটা হচ্ছে সিলভার। আবার একটা গ্র্যান্ড আইটেন আমি দেখাবো, কিন্তু কালারটা হবে সিলভার।
তো এটার টায়ারগুলো আমি একবার দেখিয়ে দিই, টায়ারগুলোর কন্ডিশন কি আছে। মানে একদম টায়ার পুরো চাঙ্গা টায়ার আছে, একটা চাঙ্গা চাঙ্গা টায়ার আছে। এই টায়ারটাও এটাও পুরো একদম চাঙ্গা রয়েছে। যেহেতু ওটা একদম ভিতর সাইড হয়ে যাচ্ছে, আমি ওদিকে আর দেখাতে পারছি না। ওদিকের টায়ারগুলোও কিন্তু পুরো চাঙ্গা টায়ার। I ten মানে গ্র্যান্ড I ten হুন্ডাইয়ের অনেক কটা গাড়ি আজকে আমি দেখলাম, আমার ভালো লাগলো গাড়িগুলো দেখে, আমার সত্যিই ভালো লেগেছে, মনটা আমার ভরে গেল গাড়িগুলো দেখে। আশা রাখছি যে আপনারা যারা দেখছেন, যে যেখান থেকেই দেখুন, সবাইকার ভালো লাগবে। যারা বাংলাদেশ থেকে আমার এই চ্যানেলের ভিডিও দেখো, যারা বাইরের থেকে আরও মানে সৌদি এইসব জায়গা থেকে আমার ভিডিও দেখছো, একটা আমার রিকোয়েস্ট, শুধু একটা করে কমেন্ট করো। আমি যা কিছু করি আমি কিন্তু আমি আমার অডিয়েন্সের জন্য করি, যা কিছু করছি সেটা আমি আমার অডিয়েন্সের জন্য করছি। অডিয়েন্স থেকে যত বেশি আমরা রিয়্যাক্ট পাবো, তাতে সেটা খারাপ হোক অসুবিধা নেই, আপনি আমাকে আমার ভালোটাও ধরিয়ে দিন, আমার খারাপটাও ধরিয়ে দিন। আমার ভালোটা ধরালে আমি আরও সুন্দর সুন্দর কাজ করতে পারবো, আমার খারাপটা ধরালে আমি কিছু শিখতে পারবো, সেটাকে সংশোধন করতে পারবো। এটা হচ্ছে আমার কাজ। তা এই একটা গ্র্যান্ড I ten, চারখানা টায়ারই কিন্তু মানে সুন্দর আছে, একদম খুব সুন্দর, কালারটাও একদম মাখন কালার, গাড়িতে কোনো কথা হবে না। আমার নিজের খুব পছন্দ লাগছে বলে আমি এটা আপনাদের সামনে মানে তোমাদের সামনে তুলে ধরলাম। যে জিনিসটা আমার নিজের ভালো লাগে সেটা আমি সবাইকার সামনে তুলে ধরি। যেই জায়গাটা দেখি যে সেফ জায়গা, সেই জায়গাটাতে আমি সবাইকে নিয়ে আসার চেষ্টা করি। এই হচ্ছে আমার কাজ। তো এবার আমি দেখাবো grand I ten silver colour. এই হচ্ছে grand i ten silver colour, এই গ্র্যান্ড I ten, এটাও একটা খুব সুন্দর গাড়ি, একদম মানে একদম সুন্দর, মানে একদম ঝাকাস, যেটাকে একদম এক কথায় বলা হয় চোখা। আর বালাজির একটা নিজস্ব মানে কথা আছে, যেটাতে আমার ওই ভিডিওটা ভাইরাল হয়েছিল, যেই কথাটার জন্যে আমার ওই ভিডিওটা ভাইরাল হয়েছিল সেটা হচ্ছে আয়না গাড়ি। শুধুমাত্র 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 আসতে হবে আয়না গাড়ি দেখতে হলে, নিতে হলে, সেটা হচ্ছে বালাজি অটোমোবাইলসে। আর নিতে হলে আসতে হবে Balaji automobiles, গাড়ি দেখতে হলে আসতে হবে আমার চ্যানেলে।
এই একটা গ্র্যান্ড আইটেন, এই গ্র্যান্ড আইটেনটাও মোটামুটি কন্ডিশন একদম পুরো গুড কন্ডিশন। কোনো জায়গায় সেরকম আমি কিছু দেখতে পেলাম না যে আপনাদের দেখাবো বা আপনারা খুঁত ধরবেন, সেরকম কিছু আমি কিন্তু দেখতে পাইনি। এটা হচ্ছে ডব্লিউ বি বত্রিশ L four double zero three গাড়ির নাম্বার। বালাজির যেই গাড়িটা শুধু একটা কথা হয়তোই ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে আয়না গাড়ি। তো আয়না গাড়ি দেখতে হলে আসতে হবে আমার চ্যানেলে, আর কিনতে হলে আসতে হবে বালাজিতে। বালাজি কোথায়? ধনিয়াখালী থানার পাশে। আপনারা হটলাইন দিয়ে যদি আসেন, ট্রেন ধরে যদি আসেন হাওড়ার দিক থেকে বা বর্ধমানের দিক থেকে, আপনাকে নামতে হবে হয় শিবাইচণ্ডী অথবা ধনিয়াখালী হল্ট। আপনারা এখানে নামবেন, নেবে টোটো, অটো বা যে সমস্ত ওই ছোটো ম্যাজিক গাড়িগুলো আছে, এই ম্যাজিক গাড়ি করে আপনাকে চলে আসতে হবে Balaji automobiles. আর Balaji automobiles আপনি যাকেই বলবেন যে আমি ধনিয়াখালী থানার সামনে Balaji automobiles যাব, ধনিয়াখালী থানা যে আছে, থানা থেকে একশো মিটার দূরে আছে Balaji automobiles, তো আসতে হবে। একদম পুরো মেন রোডের ওপর ব্যবসা করেন, মানে এই নয় যে আপনাকে কোথাও ঢুকতে হবে, ভেতরে ঢুকতে হবে, এরকম না, পুরো মেন রোডের ওপর ব্যবসা করেন দাদা। মানে একদম পুরো সব আয়না গাড়ি রেখেছে, পুরো আয়না গাড়ি। আরও কিছু গাড়ি ঢুকেছে, সেগুলো কাজ করাচ্ছে। আরও কিছু গাড়ি ঢুকেছে, সেগুলো মানে যেরকম একটা গাড়ি নিয়ে আসি তো সঙ্গে সঙ্গে সেটা বিক্রি হয় না, ওটাতে টুকটাক হয়তো সিট একটুখানি ঠিকঠাক করে নিল, একটু হয়তো এগুলো মানে রিং গার্ডগুলো একটু লাগিয়ে দিল, এইরকম। এসবের জন্য হয়তো দু একদিনের মধ্যে আরও দশ বিশটা গাড়ি এখানে ঢুকে যাবে। তবে দাদার কাছে স্টক সবসময় মোটামুটি পনেরোটা ষোলোটা কুড়িটা করে স্টক থাকে, আমি যতটা দেখেছি। এবার আমার থেকে সুন্দর দাদা বলতে পারবে, দাদা আসুক, আসলে দাদা সব বলে দেবে। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে হুন্ডাই ইয়ন। হুন্ডাই ইয়ন আমি বারবার বলছি, আমি কিন্তু রেট কিছু জানি না, আমি রেটটা বলতে পারছি না, দাদা আসলে সব রেট দাদা বলবে। আমি জাস্ট গাড়িগুলো দেখাচ্ছি আমার প্রিয় দর্শকদের, আমি আমার পছন্দের যে গাড়িগুলো সেগুলো আমি আমার দর্শকের সামনে তুলে ধরছি।
সব কিছুই হচ্ছে আমার দর্শক, এখানে বিচারক দর্শক, দেখছেনও দর্শক। দর্শক যেটাকে আমাকে ফিক্সড করে দেবে সেটাতেই আমি সন্তুষ্ট। আমি বারবার বলছি, আমি কমেন্টের জন্য পাগল হয়ে থাকি। আমাকে কমেন্ট করুন, তাতে খারাপ হোক ভালো হোক আমি শিখতে পারবো। আমি শেখার জন্য এখানে এসেছি। যেটা আমি জানি না আমাকে বলুন, যেটা এইটা হবে, আমি অবশ্যই সেই জায়গাটাকে ঠিক করব। যেটা আমার ভালো লাগবে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর যেই জায়গাটা মনে করব যে আমি আমার দর্শকের জন্য এই জায়গাটা সেফ, তবেই আমি সেই জায়গাটা সবার সামনে নিয়ে আসবো। আমি মনে করেছি যে বালাজি নিঃসন্দেহে প্রতিষ্ঠান, মানে একদম সুন্দর একটি প্রতিষ্ঠান, ভালো জায়গা, যার কারণে আমি বালাজিতে ভিডিও করছি। যেই জায়গা মনে হবে যে এই জায়গাটা আমার খারাপ লাগছে, আমি সেখান থেকে সেই দিনের থেকে আর কোনো দিন সেখানে ভিডিও করব না। মানুষকে আমি সবসময় সেফ সব কিছু দেখানোর চেষ্টা করব। আনলিগাল কোনো কিছু আমি পছন্দ করি না। আর আপনারা জানেন যে আমি যেটুকু দেখিয়েছি, যেখানে দেখিয়েছি ভালো জায়গা দেখিয়েছি। প্রত্যেকটা ডিলারের কাছে আমি যখন যাব তাদের ফোন নাম্বার আমি আমার কমেন্টের মধ্যে লিখে দেবো। আপনারা যদি লাইভ দেখতে পান, মানে পেয়ে যান তো ভালো, নাহলে কমেন্টে গিয়ে চেক করবেন। প্রত্যেকটা ডিলারের নাম্বার আমি কমেন্টে দিয়ে রাখবো। আপনারা কমেন্টে এসে দেখতে পাবেন, ডেসক্রিপশন বক্সে দেখতে পাবেন। প্রত্যেকটাতে যেইখানটা আপনার মনে হবে যে এই জায়গাটা আমার খারাপ, এই জায়গাটা ভালো না, সেই জায়গাটা আমাকে বলবেন, আমি সেটাকে সংশোধন করে নেব। আমার মানে ভালো লাগে আপনাদের থেকে কমেন্ট পেলে আমি খুব খুশি হই। এত কষ্ট করে এত দূর দূর যে আমি আসছি, আপনারা আমাকে কমেন্ট করুন, কমেন্ট করতে থাকুন। এবার দেখাবো ইয়ন, ইয়ন হুন্ডাই ইয়ন। এই হচ্ছে হুন্ডাই ইয়ন, এই হচ্ছে হুন্ডাই ইয়ন ডব্লিউ বি জিরো দুই ডবল এ চুরাশি চুয়ান্ন। টায়ারের কন্ডিশন ভালো আছে, খারাপ নেই, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে। এটাও সিলভার কালার হুন্ডাই ইয়ন। প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম আয়না গাড়ি আছে, আয়না গাড়ি, কোনো কথা হবে না, আয়না গাড়ি। আর দাদার কাছে লোন পুরো অ্যাভেলেবেল, এখানে লোনের নিয়ে কোনো সমস্যা হয় না। যদি আপনার সিবিল ভালো থাকে তো লোনের দিক দিয়ে আপনার কোনো অসুবিধা হবে না।
তা এইসব আয়না গাড়ি আপনাকে নিতে হলে কোথায় আসতে হবে? Dhaniakhali Balaji automobiles. Balaji automobiles কিভাবে আসবে সেটা আমি দুবার তিনবার রিপিট করেছি, আবারও রিপিট করছি। বালাজি আসতে গেলে যারা বর্ধমানের দিক থেকে আসবে তারা শিবাইচণ্ডী নামবে, যারা হাওড়া দিক থেকে আসবে তারাও কিন্তু শিবাইচণ্ডী অথবা ধনিয়াখালী হল্ট। এই শিবাইচণ্ডী ধনিয়াখালী হল্টের নেবে আপনারা টোটো, অটো বা বাস, ট্রেকার, ম্যাজিক গাড়ি রয়েছে। শুধু একবার বলে দেওয়া যে আমি ধনিয়াখালী Balaji automobiles যাব, থানার পাশে, একদম রাস্তার ওপরে। এই যে একদম এরকম নিজস্ব ব্যানার এই রাস্তার ওপরেতেই লাগানো আছে, ব্যানার Balaji automobiles. এটাকে আপনারা লক্ষ্য করলে সব দেখতে পেয়ে যাবেন, এই Balaji automobiles. একদম আমি যে দিকটা দেখাচ্ছি এই দিকটা হচ্ছে আপনার ধনিয়াখালী সিনেমাতলা। যে দিকটা আপনাদের আমি দেখাচ্ছি সেই দিকটা হচ্ছে ধনিয়াখালী সিনেমাতলা, যেটা শিবাচণ্ডী আপনার ধনিয়াখালী হল্ট, এখানে নেবে আপনাকে এই দিক থেকে আসতে হবে। আর এই দিকটা দেখাচ্ছি, এখান থেকে ওই সামনেই দেখা যাচ্ছে ধনিয়াখালীর যে থানা, সেই থানা একদম সামনেতেই দেখা যাচ্ছে ধনিয়াখালী থানা। আবারও দেখাচ্ছি, আমি যে দিকটা দেখাচ্ছি দেখুন, এই দিকটা হচ্ছে শিবাইচণ্ডী ধনিয়াখালী হল্ট স্টেশন থেকে আসতে হবে। আগেরটা হচ্ছে ধনিয়াখালী মোড় মাথা মানে সিনেমাতলা, আর এদিকটা হচ্ছে ধনিয়াখালী থানা, দশঘরা তারকেশ্বর যে রুট সেই রুটের ওপর। আমার এখানে আসার কারণটা হচ্ছে আজকে একটা দাদা গাড়ি ঢোকাচ্ছেন, একটা গাড়ি ঢোকাচ্ছেন এখানে আর্টিগা। তা সেটার বিষয়ে আমি এখন কিছু বলতে পারবো না, কারণ দাদা যতক্ষণ না পারমিশন দেবে ততক্ষণ কিন্তু আমি ওই গাড়ির ভিডিও সবাইকার সামনে নিয়ে আসতে পারবো না। আমি প্রথমেই বলেছি আমি কখনো লুকোচুরি বা আনলিগাল কাজ আমার পছন্দ নয়। যেটা হবে সেটা আমি যেটা পারবো সেটা আমি বলে দেবো যে হ্যাঁ আমি এটা পারবো, যেটা পারবো না সেটা আমি বলে দেবো যে না দাদা আমি পারবো না, আমি এরকমই ছেলে। তা দাদা গাড়িটা নিচ্ছে, দাদা যতক্ষণ না পারমিশন দেবে ততক্ষণ আমি কিন্তু গাড়ি দেখাতে পারবো না। হ্যাঁ আজ দাদা নিয়ে যদি বলে যে হ্যাঁ তুমি ভিডিও করো, তবেই আমি ভিডিও করব, এর আগে ভিডিও করতে পারবো না।
আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন কথাবার্তাও ভালোবাসি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও ভালোবাসি। সব সময় যে কাজটা করি সেটা আমি আমার মন থেকে, মানে মন দিয়ে কাজটা করি, যাতে কখনো আমার নিজের মনে না হয় যে আমি ওই কাজটা করলাম, ওই কাজটার জন্য কখনো কোনো মানুষের সমস্যা হবে না তো। এই জিনিসটা আমি একদম পছন্দ করি না। আমি চাই যে প্রত্যেকটা মানুষ সে আমার ভিডিও দেখে এখানে আসুক, এখানে এসে সে তার নিজের চোখে গাড়ি দেখে গাড়ি পছন্দ করে গাড়ি বাড়ি নিয়ে যাক, স্বপ্নের গাড়ি বাড়ি নিয়ে যাক। আর এখানের গাড়ি মানে একদম পুরো, মানে কোনো কথা হবে না, পুরোপুরিভাবে একদম আয়না গাড়ি, পুরো আয়না গাড়ি। তো আবার আমি দেখাই, এই হচ্ছে একটা I ten, এই I ten, এখানে ইয়ন ব্লু রঙের, ওখানে একটা ওয়াগনার, ওখানে একটা স্যালারি স্যালারিও আছে, এখানে I ten, এখানে একটা ইয়ন। আর যা গাড়ি ছিল কিছু গাড়ি বেরিয়ে গেছে, কারণ আগের সেদিনকে মানে কয়েকদিন আগে যে আমি এসেছিলাম, এসে যে লাইভ করছিলাম, ভিডিও বানিয়েছি, তার তুলনায় আজকে কিন্তু গাড়িটা মানে আজকালের মধ্যে সব গাড়ি বেরিয়ে গেছে। কারণ এটা হচ্ছে সিজন, গাড়ির সিজন বলে কোনো জিনিস নেই, তবুও যে একটু জানুয়ারি মাসের দিকে একটুখানি টানাটানি মানে টান থাকে না গাড়ি, একটা উত্তেজনা ভাব থাকে, ঠিক আছে। একদিনে পাঁচটা সাতটা করে গাড়ি সেল দিয়ে দিচ্ছে, পাঁচটা সাতটা করে গাড়ি সেল দিয়ে দিচ্ছে। তাহলে গোডাউন মানে গোডাউনে যা গাড়ি ছিল সেগুলো তো সব বেরিয়েছে, প্লাস এখানে অফিসের যে গাড়ি, সেই শোরুমের যে গাড়ি, সেই গাড়িও কিছু বেরিয়ে গেছে, একটু ফাঁকা ফাঁকা লাগছে। আবার কিছু গাড়ি ঢুকেছে, সেগুলো রেডি করে এখানে নিয়ে চলে আসবে। আজকেও যেরকম একটা গাড়ি ঢুকেছে, সেটাকেও সব মানে আজ হয়তো ফের শোরুমে দাঁড় করে দেবে গাড়িটা সেল হওয়ার জন্যে। এবার ওটাকে আমি দেখাতে পারছি না, দেখাতে পারবোও না, কারণ দাদা যতক্ষণ না পারমিশন দেবেন, আমি দাদার ওপরে নয়, দাদা যদি বলেন যে হ্যাঁ এটা তুমি দেখাও, তুমি মানুষকে বোঝাও, মানুষকে তার ডিটেলসটা দাও, তবেই আমি সেই গাড়ির ভিডিও করব। তা আবারও বলছি, ধনিয়াখালী আসতে গেলে, এই বালাজি আসতে গেলে আপনাদের আসতে হবে ধনিয়াখালী। ধনিয়াখালী এই যে Balaji, Balaji automobiles, Balaji automobiles হচ্ছে, এ হচ্ছে Balaji automobiles. দাদার ফোন নাম্বারও এখানে রয়েছে, ফোন নাম্বারটা যারা দেখছো তার স্ক্রিনশট নিয়ে নিতে পারো। হয়েছে Balaji automobiles phone number, phone number WhatsApp number এখানে দেওয়া রয়েছে। যারা আমার ভিডিও ওয়াচ করছো, যারা দেখছো, তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। যারা দেখবে তারাও কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখবে, কারণ কখন কার ফোন নাম্বার কীভাবে দরকার পড়বে কেউ জানে না। নিয়ে রাখলে রয়ে গেল। যখনই মনে হবে যে আমি গাড়ি নেবো বা আমার গাড়ি নেওয়ার ইচ্ছা হচ্ছে, একবার শুধু ফোন লাগিয়ে দিলেই ব্যাস, পুরো ডিটেলস দিয়ে তাকে এখানে নিয়ে চলে আসবে। তো এই বলে আমি আমার লাইভটা শেষ করলাম। দাদা আসুক, আসলে আমি আবার আমার যে ইউটিউবের জন্য ভিডিও, সেই ভিডিও আমি কালেক্ট করব, কারণ উনি না আসা পর্যন্ত আমি গাড়ির এমনি ভিডিও করতে পারি, লাইভ করলাম, কারণ দাম তো আমি জানি না, দাম দাদা বলবে, উনি জানেন। এই বলে আমি আমার লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর আমার ভিডিওটা, আমি খুব নতুন চ্যানেলে, খুবই নতুন, খুবই নতুন, আমার আপনাদের সাপোর্ট লাগবে, দয়া করে এই ভাইটাকে একটু সাপোর্ট করো, কারণ ছোট বড় সবাইকার সাপোর্ট আমার খুব প্রয়োজন। এই বলে আমি আমার লাইভটাকে শেষ করলাম। বাই।